হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, Farhana simple life চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। তো মাটির নিচের কাজ দেখেন পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন হাউস গাঁততেছে। তো হাউস গাঁতার ভিতরে আমার পানির জন্য অ্যাপ্লাই করছিলাম, পানি আমার দেয় না, এই জন্য আমি কল বসাই হচ্ছে মোটর সেট করতেছি। আজকে কল সকালেই বসাই দিয়ে গেছে, কালকে বসাই দিয়ে গেছিলো, আজকে মোটর সেট করতেছি। তো দেখেন মোটর সেট করার পরে পানি উঠতেছে কিনা এটা যেন বারবার ট্রাই করতেছে। তো আল্লাহর রহমতে নিচের মাটির নিচে যে কাজটা থাকে পিলারের সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর পানি উঠতেছে আমার কল দিয়ে, প্রথম পানি উঠা উঠলো। তো এই পানিটা প্রথমে একটু ঘোলা আসছিল আর একটু গন্ধ ছিল, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। হাউজের কাজ চলতেছে, হাউসটা ভালোভাবে মাটির নিচের কাজ হয়ে গেলে তারপরে গ্রেড ভীমে যাবে। তো হাউজের গাঁথনি অলরেডি হয়ে গেছে, এখন চতুর্পাশে রড দিয়ে ঢালাই দেবে। তো এই জন্য পানি দরকার, কারণ এইগুলো ভিজাইতে হবে। এতদিন তো মাটি কাটা ছিল, ওখানে পুকুরের মতো পানি ছিল। তো যেহেতু সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আর পানি নাই, সব জায়গায় হচ্ছে মাটি দিয়ে ভরাট করা হয়েছে। দেখেন এই জন্য পানিটা নাই দেখে পানি দরকার, ইটা ভিজাইতে হবে, গাঁথনিগুলা ভিজাইতে হবে, এই জন্যে হচ্ছে আপনার মোটরটা ই করে নিলাম। আর এমনি আগে থেকে ইচ্ছা ছিল কল বসাবো সেফটি হিসেবে, তো এই জন্যে এই কাজটা কমপ্লিট করে নিলাম। দাও যেই ভাই ইলেকট্রনিক ইলেকট্রিশিয়ান মোটর ই করে, বা মূলত ইনি পানির কাজই করে, তো খুব সুন্দরভাবে আমার মোটরটা সেট করে দিয়েছে। প্রতিদিন এটা খুলতে হবে আবার তুলতে হবে, একটা সমস্যা। এই জন্যে যেভাবে প্রতিদিন খুললে সেট করলে করা যায় খুলে ওই ঠিক ওইভাবে করে দিয়ে গেছে। এবং আমার এখানে কোনো টেস্টার ছিল না, তাই উনি সুন্দর করে একটা টেস্টার বানাই দিছে। তো দেখেন আমার এর ভিতরে খাঁচা পানির ট্যাঙ্কির ভিতরে রড নামানো হয়েছে। এখানে ওরা প্রথমে এক লেয়ারের রড দিতে চাইছিল, তারপরে বললো যে না এক লেয়ার সম্ভব না, দুই লেয়ারের রড দেবো যাতে পরবর্তীতে সমস্যা না হয়।
তো আজকে নিচের ঢালাই হচ্ছে, তারপরে পাশের ঢালাই হবে। তো এটা করতে যে অনেক রাত হয়ে গেছিল। প্রথমে হচ্ছে ভাবছিল যে দেবে না, শুধু রডটা বসায় রেখে চলে যাবে। তারপরে যে চিন্তা করলো যে না দেই। তো এটা পরের দিন, এখানে দুই দিনের ভিডিও আছে। তো পরের দিনে হচ্ছে আপনার এসে ওরা সেন্টারিং শুরু করছিল। তো এটা দেখেন এত ভারী আর এত মানে কি বলবো যে মনে হচ্ছে যে না একটা পুরা খাটের যে তক্তা লাগে ঠিক ওই তক্তা ওরা চতুর্পাশে দিয়ে ই করছে সুন্দর করে, যাতে না বেঁকায় যায়। ওরা কাজগুলো খুব সুন্দরভাবে করছে, আল্লাহর অশেষ রহমতে অনেক সুন্দর করে কাজ করছে। তো এই পার্টিশনগুলো সুন্দর করে চতুর্পাশ থেকে নামাই দিয়ে সেন্টারিং করে তারপরে এর ভিতরে ঢালাই দেবে। অনেক সময় দেখা যায় যে মাঝে মাঝে রাত হয়ে যায় ঢালাই দিতে দিতে, এশার আজান দেয়, তারপরে ওরা যায়। আবার অনেক সময় দেখা যায় যে অল্পতেই হয়ে যায়, সন্ধ্যার আগে আগে হয়ে যায়। সন- নামাজের আজানের আগে কোনো সময় বাসায় ফিরতে পারি নাই, সবসময় আজান দিলেই বাসায় আসি। কিন্তু ঢালাই দিন একটু দেরি হয়ে যায়, সেদিন দেখা যাচ্ছে যে সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো কয়জনে ওটা নামাচ্ছিল আর কয়জনে মিলে এই যে গ্রেট ভীমের জন্য যে ইট বসাইতে হয় এটা করতেছিল। তো এখানে অনেক ছোট ছোট খোয়া ছিল, তো আমি এগুলো বসে বসে কুড়াচ্ছিলাম খোয়াগুলা। চিন্তা করলাম যে ইট ভাঙছে, এটা নষ্ট করা দরকার কি। তো দেখেন এই পরদিন গ্রেট ভীমের যে ইয়েটা না তক্তা সেন্টারিং, এই তক্তা তক্তা সেন্টারিং হয়ে গেছে। এরপরে যে আপনার রডগুলা বাঁধতেছে, তক্তা সেন্টারিং এর পরে যে রডটা বাঁধা এবং রড বেঁধে নামানোর পরে ঢালাইয়ের কাজ চলবে। তো এখানে তক্তা সেন্টারিং করতেছিল ওরা, রড বাঁধতেছিল। আর এই সুযোগে আমি এই পাশে সকালে ইট চলে আসছিল, তো ইটগুলো ভিজাইতে হবে। তো ওখান থেকে একজন লোক এসে ভিজাই দিচ্ছিল। তো আব্বু বলল যে না ঠিক আছে আমি ভিজাবো, তোমরা যাও। আব্বু চিন্তা করতেছে ওখান থেকে একটা লোক আসলে যদি ইয়ে লাগে, সময় লাগে, সময় নষ্ট হয়, এই জন্যে আব্বু এটা ভিজাচ্ছিল। আর একটা লোক এসে জায়গাটা পরিষ্কার করতেছিল যাতে খোয়া ভেঙে ওখানে রাখা যায়, নষ্ট না হয়। তো দুইটা পর্যন্ত আমি আর আব্বু এখানে ছিলাম। সারাদিন থাকার পরে বাসায় চলে আসলাম। এসে দেখেন ইউটিউবে দেখছিলাম ভাইরাল চারশো টাকা কেজি পেঁয়াজু, তো সেটা বাসায় বানানো ট্রাই করলাম। তো আল্লাহর রহমতে ভালোই হয়েছে, মচমচাই হয়েছিল। তো ইফতারি বানাই, ইফতারি করব, এই জন্য ইফতারি বানাচ্ছি, আর ভাজা পোড়াটা তো থাকেই। তো আমার ভিডিওটা এ পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমি ইফতারিতে আজকে একটা পিয়া ইয়ে বানাবো, পিৎজা বানাবো। আগের দিন পিৎজা বানাইছিলাম আর কিছু থেকেই ছিল, তো চিন্তা করলাম আজকে ছোট্ট একটা পিৎজা করে নিই, এই জন্যে ছোটো করে একটা পিৎজা বানালাম, বেশি বড় পিৎজা বানাইনি। আমার সবসময় চোদ্দো ষোলো ইঞ্চি পিৎজা, পুরো ট্রেটা জুড়ে একটা পিৎজা বানাইতে হয়, এই জন্য আজকে এটা ছোটো বললাম, কিন্তু এটা আজকে দশ ইঞ্চি একটা পিৎজা ছিল, দশ ইঞ্চি কি আট ইঞ্চি একটা পিৎজা ছিল। তো আমার ওইদিকে রান্নাঘরের কাজ শেষ, এখন আমি ইফতারি রেডি করে, আমরা সবসময় জানেন ফ্লোরে বসে খাই, তো সেখানে নিয়ে যাওয়ার জন্য রেডি করতেছি। তো মিষ্টি বের করে নিলাম, এটা সে রসমালাই, রসগোল্লা, তো ছেলেরা মেয়ে খুব পছন্দ করে, তো আমি এটা নিয়ে যাচ্ছি, নিয়ে তারপরে ইফতারিটা করব। আর আজকে ওই রাত্রের জন্য আলুর দম করছি, আর কিছু করি নাই। ওরা আলুর দম হলে অনেক মজা করে ভাত খায়। তো দেখেন আমি ইফতারি এইটা একটা নতুন রেসিপি তো বানাইছিলাম, তো এটাও খুব সুন্দর হয়েছিল। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করছে যে আম্মু এটা অনেক টেস্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তবে সুস্থ থাকেন, ভালো থাকেন।